আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম সাবিয়া সুলতানা নীলা, আমি নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজ আমি আমার প্রিয় মফিজুল ইসলাম স্যারের বিদায় উপলক্ষে একটি বক্তব্য নিয়ে এখানে উপস্থিত হয়েছি। সম্মানিত সম্মানিত প্রিয় প্রধান শিক্ষক মহোদয়, শিক্ষকবৃন্দ, অভিভাবকগণ এবং আমার অতি শ্রদ্ধেয় সহপাঠী ও বন্ধুরা, সবাইকে এই মঞ্চে উপস্থিত হওয়ার জন্য আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা সবাই জানি কেন আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আজকের দিনটি সত্যি একটি বেদনার দিন, একটি মন খারাপের দিন, স্যারের কর্মজীবনের পরিসমাপ্তির দিন, একটা বহৎ নদীর জীবনে হঠাৎ ছন্দ পতনের দিন, যে দিনটি আমরা কেউ কখনো প্রত্যাশা করিনি। বিদায় জিনিসটা বড় বেদনার, বিদায় বড় কষ্টের। তাই অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে আজ মফিজ স্যারের বিদায় অনুষ্ঠান। যদিও আমি মনে করি এটা একটা বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় নেওয়া কিংবা দেওয়া কখনোই সম্ভব নয়। স্যারের বিদায় সত্যি আমাদের জন্য হৃদয় বিদারক। তিনি আর পূর্বের ন্যায় আমাদের মাঝে আসবেন না, ভাবতে কেমন যেন লাগে। ভাবতে কষ্ট হয় যে চিরচরিতভাবে চকডাস্টের হাতে সে মানুষটিকে আর চেনা ছন্দে আর খুঁজে পাবো না। প্রতিনিয়ত ক্লাসে তার আসা যাওয়া, পড়ানো বকুনি, ভালোবাসা, স্নেহ আর কখনো পাবো না। কিন্তু পরক্ষণেই মনে হয় বিদায় একটি মানুষের জীবনের স্বাভাবিক ও অবিচ্ছেদ্য একটি অংশ। স্যার চলে গেল, স্যারের সঙ্গে অসংখ্য স্মৃতি মনের ক্যানভাসে ভেসে উঠবে বারবার, যা হয়তো কখনো ভোলা যাবে না, মোছা যাবে না হৃদয়ের পাতা থেকে। সুগন্ধি যেমন চোখে দেখা যায় না, তার সৌরভ হৃদয়কে প্রফুল্ল করে। সুরের পাখি যেমন দূরে গেলেও তার বেশ ফুরোয় না, ঠিক তেমনি আপনার এই বিদায় বেলায় স্মৃতি ভুলতে চাইলেও ভোলা যাবে না, মনে গেঁথে থাকবে আজীবন। Dear teacher, you may be away from me, but your teaching will never be. সৃষ্টির অমোঘ নিয়মে বিদায় শব্দের শাসন মেনে আপনাকে বিদায় জানাতে হচ্ছে আমাদের। আটকে রাখার সাধ্য আমাদের কারণ নেই। আপনার বিদায় বেলা অশ্রুসিক্ত না করে শুধু বলবো, তুমি রবে নীরবে হৃদয়ের মোমো, তুমি রবে নীরবে ছাত্রছাত্রীদের হৃদয়ের গোলাপি আধারে। বিদ্যালয়ের প্রতিটি কোণায় আপনার স্পর্শ বিদ্যমান, বিদ্যালয়ের প্রতিটা অঙ্গনে আপনার সংস্পর্শ স্মৃতি হয়ে থাকবে। বিদায় অনুষ্ঠানের মাধ্যমে শারীরিক বিদায় হলেও কোনোভাবে আপনাকে এই অঙ্গন থেকে কিংবা মন থেকে বিচ্ছিন্ন করে রাখা সম্ভব নয়। একটি মোমবাতি যেমন নিজে পুড়ে অন্যের পথ প্রদর্শন করে, ঠিক তেমনি আপনি আপনার যোগ্যতা, সময় ও শ্রম দিয়ে আমাদের ভালো পথ দেখিয়েছেন, অত্যন্ত প্রিয় হয়ে উঠেছেন আমাদের কাছে। ছাত্রছাত্রীদের প্রতি আমার আপনার অনুশাসন পরীক্ষণী, তাদের প্রতি আপনার অপরিসীম ভালোবাসা, আপনার সময়ানুবর্তিতা, আপনার কর্মনিষ্ঠা, আপনার চলাফেরা, আপনার আদর্শ ও সৌহার্দ্যতা সত্যি আমাদের মতো তরুণ তরুণীদের জন্য একটা অলৌকিক বর্তিতা। আপনার প্রতি ছাত্রছাত্রীদের অপরিসীম শ্রদ্ধা ও ভালোবাসায় প্রমাণ করে আপনি একজন সফল মানুষ। আমি বিশ্বাস করি every farewell is the beginning of a new life. তাই বেদনার পাশাপাশি এটাও ভাবতে খুব বোধ হচ্ছে যে আপনি একটি নতুন জীবনে ফিরে যাচ্ছেন। নিজের পরিবার, বাড়িঘর, আত্মীয় স্বজনদের নতুনভাবে চেনার ও জানার সুযোগ হবে এই বিদায়ের মাধ্যমে। আপনি আপনার পরিবারকে অনেক বেশি সময় দিতে পারছেন, যেটা আগে হয়তো কখনো সম্ভব হয়ে ওঠেনি। অবসরে নিজেকে হয়তো আরো নতুনভাবে আবিষ্কার করবেন। বিদায়ী মুহূর্তে স্যারের কাছে আমাদের শুধু এটাই প্রার্থনা, আমাদের স্কুল জীবনে চলার পথে যেন না জেনে না জেনে অনেক ভুল করেছি হয়তো, সেই সমস্ত ভুলগুলো আপনজন ভেবে ক্ষমা করে দিবেন। আপনার আগামী চলার পথ হোক সহস্র কোটি লোক টুকটুকে লাল গোলাপের পাপড়ি বিছানো, শান্তি আর আর কর্মব্যবস্থায় ভরে থাক আপনার প্রতিটি ক্ষণ, আপনার দিন, আপনার রাত। পরিশেষে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি লাইন। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে একটি জাপানি প্রবাদ বলে আমার বক্তব্য শেষ করছি। Better than a thousand days of diligent studies is one day with a great teacher. এই বলে আমি আমার প্রিয় প্রধান শিক্ষকের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।